কবে তুমি হায় ডাক দিবে মরে, তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। কবে তুমি হায় ডাক দিবে মোরে, তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায়ে যাবে, মিটিবে সকল আশা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে, শূন্য রবে খাঁচা। আয় আয় বলে ডাকলে আমার আর কব না কথা, মুখখানা মোর বন্ধ হবে, নড়বে না চোখের পাতা। কবে তুমি হায় ডাক দিবে মোরে, তোমারি আদর কোলে, তোমারি বক্ষেতে ঘুমায়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। সবাই চলে যাব না, যাব না? আমার বাপ অনেকের ভালো লাগে না, কেন নবী যখন ওয়াজ করতো অনেকের ভালো লাগতো না, উঠে চলে যেত। আর আল্লাহুম্মা ওয়া আলা আলি, কি বলবো নবীর দুঃখের কথা, বুকে আমারা আগুন জ্বলে। কি বলবো নবীর দুঃখের কথা, বুকে আমারা আগুন জ্বলে। মাটি গর্ভে বাপ হারালেন শৈশবে মা, মাটি গর্ভে বাপ হারালেন শৈশবে মা, আট বছরে দাদু হারালেন খোদার কি মহিমা, দেখলো না দেখলো না হায় বাপেরি মুখ কি ব্যথা অন্তরে। কি বলবো নবীর দুঃখের কথা, বুকে আমারা আগুন জ্বলে। আল্লাহুম্মা জোরে। রবিউল আউয়ালে দিনগত রাতে, অর্থাৎ সুবে সাদেকার দিন হলো বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময়, বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় এতিম হয়ে আসিলেন দরায় মোর নবী দয়াময়। আর জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মাতের মায়া, আর জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মাতের মায়ায়। খুশিতে পাগল গগন ভুবন দেখে নূর চেহারা, হুরবালা রাগিরে সবাই দেয় গো পাহারা। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলে। ফেরেশতারা বোঝাচ্ছে, আমিনা তুমি কাঁদছো কেন? কেঁদো না ও গো মা আমিনা, এ নূরে নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার রাজ দুলারা। মা গো মা আমিনা কেঁদো না, আর এসো না চমকাবে দুনিয়া। জোরে বলেন। এ দলে দলে দায়রা এলো, আর পালন শিশু সবাই নিয়ে গেল। অসহায় নবী দয়াময় মায়ের কোলে পড়ে রহিল, দেখে ছুটে এলো তাই হালিমা কোলে নিয়ে দিল তার চুমা। আয়না সোনা মোর বুকে, আয়না সোনা মোর বুকে, তুই আমারি কোলের সাহারা, কেঁদো না ও গো মা আমিনা, এ নূরে নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার হে রাজ দুলারা। এই জন্য লুবি নারীর কপালে বজ্রাঘাত পড়বে, পড়বে না পড়বে না? দুটাটা নারী আছে লুবি নারী। আল্লাহ রসুলকে যত নারী এসেছিল লুবি নারী রসুলকে নেয়নি, কারণ শুনছে টাকা নেই, আর বেওয়ার ছেলে আব্বা নেই, আব্দুল্লাহ তো মারা গেছে, ফালতু বাচ্চা টেনে লাভ নেই। হালিমাতু সাদিয়া তিন ঘন্টা পিছিয়ে পড়েছিল। কেতাবে লেখা আছে উটটা বুড়ো ছিল। কি ছিল? গাধা উট বুড়ো। তো হালিমাতু সাদিয়া এরা বলছে যে ফালতু আর মক্কায় যাসনি, কোনো বাচ্চা নেই, এখন চল আমাদের সঙ্গে ফিরে চল। হালিমাতু সাদিয়া বললেন, স্বামী, স্বামীর নাম হারেস, স্বামীর নাম কি? হারেস। বলল, স্বামী এই এত দূর এসে গেছি এই তাইফ থেকে, আর এইটুকুনি ঘুরে যাই। বলছে বেওয়ার কোলে একটা বাচ্চা আছে, কিন্তু ও ফালতু লিসনি, বেকার। সে বলছে আমি কিছু দিতে পারবো না, কি যাচ্ছিস বেকার? বলছে আচ্ছা ঘুরে আসি। গিয়ে বাচ্চার দিকে তাকিয়ে দেখে যে চাঁদ কোথায়, সূর্য কোথায়, তার চেয়ে জ্যোতি বেশি। জোরে বলবেন। সঙ্গে সঙ্গে ফিরে এসছে স্বামীর কাছে, স্বামী একটা কথা বলবো, একটু অনুমতি যদি দেন ফিরি তো, এই বাচ্চাটা আমি লোক, হে অন্য বাচ্চা। আর স্বামীর কাবু করতে পারে একমাত্র স্ত্রী। যত বড় বাবু গিন্নির কাছে কাবু। এই ভাই ঠিক না ভুল বলো? হ্যাঁ ভাইয়েরা আমার, বাবাজিরা রে, হালিমাতুস সাদিয়া বলে, স্বামী এই বাচ্চাটা মিলেই। বলছে সেই সেই বেওয়ার বাচ্চা। বলছে হ্যাঁ। বলছে দেখতে ভালো। বলছে সে আর বলা যাবে না।
বলছে লও, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাচ্চা নিতে বলল। এইবারে যখন বলছে বাচ্চা আমার কাছে দাও, বাচ্চা কোলে যখন দিয়েছে, কেতাবে লেখা, টাচ করার সঙ্গে সঙ্গে একটা শরীরে ঝাড়া মেরে উঠেছে। ঝাড়া মেরে ওঠার পরে হালিমা দেখছে যে আমার শরীরের সব কিরম একটা যেন পরিবর্তন হয়ে গেছে, স্তনগুলো যেন ভারী ভারী মতো হয়ে গেছে, দুধে ভরে গেছে। বলুন সুবহান। আমেনা হাত ধরেছে বোন হালিমা, অনেক দায়ী এসেছিল, ঠাট্টা বিদ্রুপ করে চলে গেল, পয়সা দিতে পারবো না রে। ওরে হালিমা, তোরে হাত ধরে আমি আমরা জানিয়ে দিলাম, আমার বাচ্চার কষ্ট দিবি না ফিরি বলে। ওরে মা আমিনা হাত ধরে বলেন হালিমা, ওরে মা আমিনা হাতি ধরে বলেন হালিমা, শোনো শোনো ও হালিমা, করে যদি ভুল নয়নেরই বাচ্চা আমার, সে যে মুহাম্মদ রসুল। ও বোন হালিমা রে হালিমা, আমার মুহাম্মদের আব্বা নাই, আমি বেওয়া, আমি বেওয়া আমেনা, আমার বাচ্চা যদি কষ্ট পায় আমি কলিজা পেটে মারা যাব, বাঁচবো না। হালিমা তো সাদিয়া বললেন, আমেনা কাঁদবি না, বাচ্চা আমি নিয়ে যাব, দুধ পান করাবো। বাচ্চা নিয়ে যখন উটের কাছে গিয়ে উটের পিঠে টাচ করেছে, সঙ্গে সঙ্গে উট জন হয়ে গেছে। জোরে বলুন। উট বলে, হালিমা ছেড়ে দে, এ কি বাচ্চা তুই জানিস না, ছেড়ে দে। আমি হালিমা উটের পিঠে যখন বাচ্চাকে টাচ করলাম, উট শুধু ঝাড়া মারছে, ছেড়ে দে। কেতাবে লেখা, ওই উট সমস্ত দায়ীদের আগে যেতে পারবে না, পারবে না। তিন ঘন্টা রাস্তা ফেরা, সব সাহারি সব সাহারি আগে আগে চলে, আর দাই হালিমাকে পিছে ফেলে, দুর্বল আজি সবল হয়ে সবার আগে আগে সে চলে। ও দেখে অবাক হলো সবাই, এ কি রতন পেল মা হালিমা কেঁদো না, ও গো মা আমিনা, এ নূরে নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার রাজ দুলারা। মাগো মা আমিনা কেঁদো না, এসো না চমকাবে দুনিয়া। জোরে বলুন। আচ্ছা, আমার নবী পুরো দুনিয়া চমকেছে না কিছু কিছু জায়গা বাকি আছে? মুর্শিদাবাদের দিকে আমাদের সেই বাসন্তী যদি পৌঁছে যায়, মুর্শিদাবাদ তো কাছাকাছি, আসাম, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া সব জায়গায় চলে গেছে না যাই? এই ঠিক বলেছি, খুশি সারা বিশ্বেই চলে গেছে। ভাইরা আমার, বাবা দিরা, সেই নবীর পাওয়ারের কথা একটু বলবো। জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, একটু বোঝার চেষ্টা করো আমি কেন এই নবীর কথা বলতেছিলাম। নবী আলাদা, নবী আলাদা, আলাদা। নবী এখন হালিমার বাড়িতে যায়নি, রাস্তায় আছে না নাই? একটু পরে হালিমার বাড়ি যাবে। তবে প্রেমের আলোচনা যার ভালো লাগবে সে হলো অরিজিনাল প্রেমিক, আর যারা প্রেমিক নামের কলঙ্ক এদের ভালো লাগবে না। কোনো মেয়ে যদি কারোর সঙ্গে ভালোবাসা করে, বুঝলেন, আর তার প্রেমিকের সঙ্গে যদি রাত দুটোর সময় তার বন্ধু এসে বলে যে তুই যে মেয়েটার সঙ্গে প্রেম করছিলিস চার বছর ধরে, তার সঙ্গে আমার আজকে দেখা হলো, তা তোর বিষয়ে প্রায় কুড়ি মিনিট মতো কথা বলেছে, সে কথা আর কি বলবো, তুই এখন শুনবি রাত দুটো বাজে না কাল সকালে আসবো? ও কি বল? এই ভাই বাবু বলছে পুরো দুটো সময় শুনবো। হ্যাঁ, এই দুটো সময় শুনবো বলে রেডি হয়ে ঝাড়া মেরে উঠেছে। ও এবার দশ মিনিট বলে বলতে, ভাই শোন, প্রচন্ড শীত পড়ছে আর এই রাত দুটো বাজে, দুটো দশ হয়ে গেছে, তো দশ মিনিট বাকি আছে, কালকের এসে বলি। বলছে এক্ষুনি বল, কারণ আমি যার ভালোবাসি তার আলোচনা। আল্লাহর কসম রসুল বলেছে, তোমার মা, তোমার বাপ, তোমার ছেলে, তোমার মেয়ে, আত্মীয় স্বজন, আল আওলাদ, ওয়ান্নাস আজমাইন, তামাম পৃথিবী যত প্রেমের বস্তু আছে সবচেয়ে বেশি আমি রসুল আমাকে ভালোবাসতে হবে। তাহলে আমরা যারা রসুলকে ভালোবাসি জীবনের চেয়ে বেশি, তাহলে রসুলুল্লাহর প্রেমের আলোচনা, আমরা যার ভালোবাসি তার আলোচনা, তাহলে আমাদের ভালো লাগবে না লাগবে না? আর যদি কেউ বলে ভালো লাগে না, প্রেমিক নামের কলঙ্ক, মৃত্যু, কাজ্জাব। আমাদের ভালো লাগছে না লাগে না?
হালিমাতু সাদিয়ার বাড়ি গেল। কথা মাথায় রাখেন, উট যখন হালিমাতু সাদিয়ার বাড়ি ঢুকেছে, গাছপালা পরিবর্তন হয়ে গেছে। হালিমা শুকনো গাছে খেজুর ভরে গেছে। ও মা হালিমা রে, ও মা কে এসেছে তোর ঘরে, আর শুকনো গাছে যায় খেজুর ভরে। হালিমা রে হালিমা, আর হালিমা রে হালিমা, কে এসেছে দেখো না, যার প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে তার করে। ও মা শুকনো গাছে যায় খেজুর ভরে। নারাই দেখবেন, আর জোরে বলতে পারে নারাই দেখবেন। ও ভাই, রুজির মালিক কে? খাওয়াই কে? এই বলে বাড়ি বসে থাকলে আল্লাহ খেতে দেবে? আপনারা যদি ঘুমিয়ে পড়েন, ক্যাপসুল আলাদা আছে, ক্যাপসুল আলাদা। আল্লাহ বলে, নমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও কলিজার টুকরারা, আল্লাহ বলেন তামাম পৃথিবীর সমস্ত মখলুকের রিজিকের জিম্মাদার আমি আল্লাহ, খাওয়ায় আমার আল্লাহ।